আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যুব উন্নয়ন অধিদপ্তরে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটার কিন্তু আবেদনও শুরু হয়েছে, আবেদন চলমান। তো মোটামুটি অনেকগুলো পদে কিন্তু এই সার্কুলারে নিয়োগ দেওয়া হবে। তো আজকে ভিডিওটা অবশ্যই আপনার শেষ পর্যন্ত দেখবেন। এই সার্কুলার কিন্তু নব্বইটি পদ আছে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারটা সম্পর্কে আপনারা এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, সকল কিছু নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রিসেন্টলি নভেম্বর ডিসেম্বর মাসের এটা একটা নিয়োগ সার্কুলার। তো এটাতে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবে, যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে। যুব উন্নয়ন অধিদপ্তর, এটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর সরকারি নিয়োগ সার্কুলার। নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। সো এই বিষয়গুলো এখন দেখে নিলাম, এরপর আমরা দেখব। তার আগে একটু বলে নিই, অবশ্যই আপনি এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এক নম্বরে আছে, এক নম্বর মানে একটাই পদ শুধুমাত্র, এখানে পদের নাম যেটা একটা মাত্র পদের নাম, সেটা হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার। পদের নাম হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। নব্বইটি পদ আছে এই সার্কুলারে, নব্বইটি পদ আছে, শুধুমাত্র একটা পদেই নব্বইটি পদ আছে পদের নামে। সো এখানে বেতন স্কেল এগারোতম গ্রেডের যেটা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি অনার্স পাস করেন অথবা ডিগ্রি পাস করেন অথবা ফাজিল পাস করেন, তাহলে কিন্তু আপনি যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। তো এখানে একটা বিষয় কি, এটা কিন্তু আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এখন আপনি যে জেলা থেকে আবেদন করবেন, আপনার জেলাতে যদি এই শূন্যপদ থেকে থাকে, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা যদি এই শূন্যপদটা ফাঁকা থাকে, আপনি কিন্তু আপনার নিজের জেলাতেই এই কর্মস্থলটা হবে, ঠিক আছে। তো তারা চাইলে আপনাকে আশেপাশের জেলাতেও দিতে পারে, তবে বেসিক্যালি আপনার যদি জেলাতে শূন্যপদ থেকে থাকে তবে সেক্ষেত্রে আপনার জেলাতেই কিন্তু দেওয়ার সম্ভাবনা বেশি। তো এই জন্য আপনারা নিজের জেলার যে চাকরিগুলো খুঁজে থাকেন, যে নিজের জেলাতে সিলেক্টেড হয়, তার মধ্যে এই এইটা একটা জব সার্কুলার। তো আপনি দেখতে পারেন এটা এগারোতম গ্রেডের বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল। শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নব্বইটি পদ আছে, পদের নাম সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। এরপর আমরা এখান থেকে দেখবো আঠারো আবেদন করার জন্য আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো বছরের নিচেও হওয়া যাবে না, বত্রিশ বছর প্লাস হওয়া যাবে না, এর মধ্যে বয়সটা থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে এখানে যে বিষয়গুলো দেওয়া আছে, চাকরির জন্য আবেদন আগামী উনিশে উনিশ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু বাইশ তারিখ, তো আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে।
উনিশ এগারো অর্থাৎ নভেম্বর মাসের উনিশ তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে, যেটা ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত চলমান থাকবে। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। তো উনিশ তারিখ থেকে ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোনোভাবেই ডাক যোগাযোগ বা কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। কিভাবে আবেদন করেন চলুন দেখি এখন। তো একটা কথা মাথায় রাখেন রাখবেন শুধু আঠারো তারিখের ডিসেম্বর মাসের পর্যন্ত সময় আছে, আঠারো তারিখ পর্যন্ত আবেদন কিন্তু বর্তমানে চলমান। তো এরপর এখান থেকে আমরা দেখব যে বিষয়টা, আবেদন করার জন্য আপনাদের যে ওয়েবসাইট থেকে দেখতে হবে D Y D Teletalk dot com B D website থেকে আপনাদেরকে আবেদন করতে হবে, অথবা চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। Zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনার আবেদনটা ঘরে বসে থেকে নির্ভুল নিখুঁত সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে কিন্তু পিডিএফটা দেওয়া হবে, পেমেন্টও কিন্তু করে দেওয়া হবে, একদম একদম এ টু জেড কিন্তু আমরা করে দেবো ইনশাআল্লাহ। সো এই পর্যন্তই। তারপর আমরা এখান থেকে দেখবো, এরপর আমরা দেখবো যে বিষয়টা, আবেদনের জন্য আপনারা আপনারা যারা নিজেরা আবেদন করবেন সেক্ষেত্রে D Y D Teletalk dot com B D, যেটা ডিওয়াইডি যেটা আপনার যুব উন্নয়নের অধিদপ্তরের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট যেটা D Y D Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে যে টাকা পেমেন্ট করতে হবে এটা আমাদেরকে দেখতে হবে এখানে। তো আপনারা জানেন যে গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্টের ফি প্রদান করতে হয়, কোন গ্রেডের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে একটা মাত্র পদ আছে, যেহেতু পদের নাম যেহেতু উপজেলা সহকারী কর্মকর্তা, তো এখানে এস এম এস, দুটি এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে ফি দিতে হবে। টেলিটক সিম থাকতে হবে, যারা নিজেরা আবেদন করবেন এবং নিজেরা পেমেন্ট করবেন টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিমে আপনাদেরকে রিচার্জ করতে হবে। তো একশত আটষট্টি টাকা, একশত আটষট্টি টাকা, এখানে একশো পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস সহ আঠারো টাকা সহ মোট আপনাদেরকে একশত আটষট্টি টাকা ফি প্রদান করতে হবে। এখানে দেওয়া, এই যেখানে দেওয়া আছে একশত আটষট্টি টাকা কিন্তু আপনাদেরকে ফি দিতে হবে। তো শুধু একশো আটষট্টি টাকা রিচার্জ দেবেন না, আপনারা আরও ষাট ষাট টাকা আপনারা রিচার্জ দিবেন, অর্থাৎ প্রায় আপনারা একশো পঁচাত্তর টাকা আপনারা রিচার্জ দিবেন, কেননা দুইটা এস এম এস সহ একশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনার পেমেন্ট খরচ হবে। তো যারা নিজেরা আবেদনের পেমেন্ট ফিটা দিবেন, টেলিটক সিমে একশত পঁচাত্তর টাকা আপনারা রিচার্জ করবেন। রিচার্জ করার পর এখানে পেমেন্টের যে অপশনটা দেওয়া আছে, যে পদ্ধতি পদ্ধতি দেওয়া আছে, সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। ডিওয়াইডি স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স থ্রি বলে নাম্বার আপনারা সেন্ড করবেন। তো ইউজার আইডি কিন্তু অ্যাপ্লিকেশনের নিচে দেখবেন রেড কালারে দেওয়া আছে। তো ডিওয়াইডি স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স থ্রি বলে নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা একটা পিন পাবেন। তো পরবর্তীতে আবার ডিওয়াইডি স্পেস দিয়ে ইএস দেওয়ার পরে পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স থ্রি বলে নাম্বার আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে আপনার পেমেন্টটা যখন টাকা কেটে নেবে তখনই কিন্তু আপনার আবেদনটা চূড়ান্ত বলে হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার আর কোনো কাজ নেই। তারপরে আপনার প্রিপারেশন নেওয়া, তারপরে পরীক্ষার আগে কিন্তু সাত বা দশ দিন আগে আপনার একটা এস এম এস দেওয়া হবে। সেই এস এম এস এর মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কম্পিউটারের দোকান থেকে আপনাদেরকে এডমিট কার্ডটা উত্তোলন করে পরীক্ষার পরীক্ষার কেন্দ্রে নিয়ে যেতে হবে। সো এই হলো মূলত বিষয়। তো আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারেন। একানব্বইটি পদ আছে, সরি নব্বইটি পদ আছে।
মোটামুটি অনেক বড় একটা সার্কুলার বলা চলে। তো নভেম্বর ডিসেম্বরের মধ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের এই সার্কুলারটা ছিল। সো এ পর্যন্ত ভিডিওটা। যদি আপনি এই সার্কুলার সম্পর্কে কিছু জানতে চান বা যদি কিছু না বুঝে থাকেন, যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা বিশ মিনিটের মধ্যে রিপ্লাই দিয়ে আপনার যে প্রশ্ন সেটার কিন্তু আমরা উত্তর দিয়ে দেবো। এবং আপনি আবেদন করতে চাইলে, যে কোনো সরকারি জবের আবেদন করতে চাইলে ঘরে বসে থেকে আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।